ভেঙেই ফেলবে ছেলেটা মনে হচ্ছে এবার।
মামা, ছেড়ে দাও।
তুমি ছেড়ো না।
না, তুমি ছেড়ে না।
আর লাইট নেই একটাই।
অনেক লাইট আছে।
দরকার দিনে তাহলে।
হ্যাঁ, করছিলাম তো। করিস নি?
দরকার দিনে তাহলে।
ও হ্যাঁ, খোলা।
মামা, একটু হবে পিছিয়ে দাও।
চারিদিক ঘুরে টুরে এসে এখন এই সপ্তাহটা পুরো এই ছেলের এক্সাম চলবে, তারপরের সপ্তাহে মেয়ের এক্সাম চলবে। তো এই হচ্ছে। আর এটা হচ্ছে ছেলের একটা সাইকেল অর্ডার দেওয়া হলো, অর্ডার দেওয়া হয়েছিল। ও মায়াপুরে থেকেই বলছিল একটা সাইকেল কিনে দেওয়ার জন্য, তো তোমরা দেখে থাকবে ভিডিওটা দেখে থাকলে। তো এই সাইকেল চলে এসছে, আর আমার ছেলে সুপার হ্যাপি। তো ছেলের তো হলো, মেয়ের একটা বায়না ছিল একটা সিনথেসাইজার চাই, তো স্কুলে একটা শেখাচ্ছে, যার জন্য ও বায়না করছিল কদিন ধরে সিনথেসাইজার কেনার জন্য। তো পাপা এসে একের পর এক সবার বায়না পূরণ করছে। ছেলে সাইকেল হলো, এখন মেয়ের হচ্ছে সিনথেসাইজার। তো সেটা ওপেন করা হচ্ছে, দেখো তোমরা কত সুন্দর দেখতে জিনিসটা।
এই।
দাও দাও দাও।
একটা গান শুনবি?
না।
কি গান এটা?
I wonder in the sky.
In the sky.
The little star, how I wonder what you are. What a wonder when too high.
Like a diamond in the sky. So, so, star. Oh, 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 oh.
আজকে সালকিয়াতে একটা সুইমিং কম্পিটিশান ছিল মেয়ে, তার জন্য ওকে নিয়ে এসেছিলাম। সালকিয়াতে কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো পরের ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো। আর এরপর আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম দীঘা, তোমরা শর্টস নিশ্চয়ই পেয়েছো, তো বড় ভিডিও নিশ্চয়ই আসবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।